নমস্কার বন্ধুরা, ভ্রামণিকের গল্পের আসরে আপনাকে স্বাগত। আজকের গল্প বড়দিনের আগন্তুক। গল্পের লেখক জ্যাক লন্ডন। তো শুরু করছি বড়দিনের আগন্তুক। মালামিউট কিডের লগ কেবিনে বড়দিনের উৎসব খুব জমে উঠেছে। সোনা সন্ধানী, ভাগ্যান্বেষী অভিযাত্রী, আশেপাশের এলাকার খনির মালিক, এরকম অনেকেই এসেছে। চারদিকের হইহট্টগোলের মধ্যে কিডের দরাজ গলা শোনা গেল, আরে ঢালো ঢালো, বাকি সবটুকু ঢেলে দাও। আচ্ছা কিড, ব্যাপারখানা কি বলতো, সবাইকে মেরে ফেলবে নাকি? এক ছোকরা ঘাবড়ে গিয়ে বলল, হুইস্কির সঙ্গে নির্জলা খাঁটি অ্যালকোহল মিশিয়েছ, সেটাতে চুমুক দিয়েই তো আর মাথা সোজা রাখা যাচ্ছে না। তারপর আবার ব্র্যান্ডির সঙ্গে এতখানি গোলমরিচের সস, আরে বাস রে বাস। আরে চুপ করো তো হে বাপু। কিড খোশ মেজাজে ছেলেটাকে এক ধমক লাগালো, ঢালো, সব সসটুকুই আমার কথা মতো ঢেলে দাও। আজকের ককটেল পাঁচটা পুরোপুরি আমাকেই তৈরি করতে দাও। এই মুলুকে আমার মতো এতদিন ধরে যখন বাস করবে আর দিনের পর দিন খরগোশের বাসি মাংস আর স্যামন মাছের পেটি খেয়ে কাটাবে, আর তখন বুঝতে পারবে যে বড়দিন বছরে একবারই আসে। আরে কড়া ককটেল পাঞ্চ ছাড়া বড়দিন আর নুন ছাড়া তরকারি একই রকম বিস্বাদ, বুঝলে হে ছোকরা? একেবারে খাঁটি কথা বলেছ ভায়া। হোতকা জিম বেলডেন পাশ থেকে সোৎসাহে কিডের কথায় সায় দিল। ওর খনিটা বহু দূরে, অতদূর থেকে বরফ কনকনে শীত অগ্রাহ্য করে ও এসেছে বড়দিনের উৎসব করতে। গত 2 মাস ধরে বেচারির ভাগ্যে কাঁচা মাংস ছাড়া আর কোনো খাবারই জোটেনি। সে বলে চলল, I kid, মনে আছে টানানাতে আমরা নিজেরা ক্যাসা দেশি মদ তৈরি করেছিলাম? মনে আবার নেই? পুরনো দিনের কথা মনে পড়ে গেল কিডের। এমন মাল তৈরি করেছিলাম যে টানানা গোষ্ঠীর সব কটা রেড ইন্ডিয়ান একেবারে পাঁড় মাতাল হয়ে গেছিল। বুঝলে স্ট্যানলি, তুমি এখানে আসার বহুদিন আগে ব্যাপারটা ঘটেছিল। কিড পাশের ইংরেজ ছোকরাটির দিকে তাকিয়ে বলে উঠল, আমাদের বন্ধু ম্যাসন হতভাগা হঠাৎ বিয়ে পাগলা হয়ে উঠল। এদিকে এ তল্লাটে তখন সাদা চামড়ার কোনো মেয়ে মানুষই দেখা যেত না। ম্যাসনের তখন ঝোঁক চাপল টানানা রেড ইন্ডিয়ানদের দলপতির মেয়ে রুথকেই ও বিয়ে করবে।
তা মেয়েটার বাবা আর তার দলবল তো কিছুতেই এ বিয়ে হতে দেবে না। মেয়েটা অবশ্যই ম্যাসনকে বেশ পছন্দই করত। অগত্যা ম্যাসন রুথকে নিয়ে পালিয়েই গেল। বলা বাহুল্য, আমরাও সদলবলে ছিলাম ওদের দুজনের সঙ্গে। ওহ, রুথের বাবা আর তার দলবল আমাদের কি তাড়াটাই না করেছিল। তবে অনেক চেষ্টা করেও আমাদের ধরতে পারেনি। শেষ পর্যন্ত ওরা যখন আমাদের পিছু পিছু ধাওয়া করে নকলুকিয়েভো শহরে গিয়ে ঢুকলো, ততক্ষণে আমরা ওদের পাল্টা মার দেওয়ার জন্য তৈরি হয়ে গেছি। যাক, এরপরে অবশ্য দুই দলের মধ্যে মিটমাট হয়ে গিয়ে বেশ খাতির জমে উঠল। বিয়েটাও হয়ে গেল। আহা হা, ওদের বিয়েটা যা জমেছিল না, কত লোক যে এসেছিল তার কোনো হিসেবই ছিল না। কনে বাড়ির 14 গোষ্ঠী তো আমার তৈরি মদ খেয়ে সারাক্ষণ উল্টে পড়ে রইল। এই তো ফাদার রোবো তো এখানেই আছেন, ওকেই জিজ্ঞেস করো না, উনি তো বিয়েটা দিয়েছিলেন। কি গো পাদ্রি সাহেব, ঠিক বলেছি কি না? ফাদার রোবো পাইপটা মুখ থেকে বার করে একটু সম্মতির হাসি হাসলেন। অতিথিদের মধ্যে লুই স্যাভয় নামে যে ভাবপ্রবণ ফরাসি ক্যানাডিয়ান যুবকটি ছিল, সে তো এরকম একটা দারুণ রোমান্টিক কাহিনী শুনে একেবারে অভিভূত হয়ে পড়ল। তার উচ্ছ্বাস আর থামেই না। এরপরেই কিডের তৈরি বিখ্যাত ককটেল পাঞ্চ সকলকে টিনের কাপে দেওয়া শুরু হয়ে গেল। বেটলস হেঁড়ে গলায় গান ধরল। এই ভয়াবহ পাঞ্চের ফলাফলও একেবারে হাতে নাতেই পাওয়া গেল। কেবিনে যত লোক ছিল তারা নেশার ঝোঁকে খুব অল্প সময়ের মধ্যেই পরস্পরের খুব আপনজন হয়ে উঠল। যদিও অনেকেই এই প্রথম আরেকজনের মুখ দেখছে। দেখা গেল ইংরেজ স্ট্যানলি নতুন জগতের অকালপক্ক শিশু আমেরিকার স্বাস্থ্যপান করছে। খাস ইয়াঙ্কি বেটলস প্রাণপণে ইংল্যান্ডের রানীর দীর্ঘ জীবন কামনা করছে। দুই জার্মান অভিযাত্রী স্যাভয় আর মেয়ার্স তাদের এবং উপস্থিত সকলের পিতৃভূমির শুভকামনা করে কাপ ঠোকাঠুকি করছে। এভাবে খানিকক্ষণ কাটবার পর কিড তার কাপটা হাতে নিয়ে দাঁড়িয়ে উঠে কেবিনের জানলাটার দিকে তাকালো। সেখানে 3 ইঞ্চি পুরু বরফ জমে আছে। তারপর সে বলে উঠল, আজকের এই রাতে যারা তুষার প্রান্তরের মধ্য দিয়ে রাস্তা করে এগিয়ে চলেছে তাদের জন্যে আন্তরিকতম শুভেচ্ছা জানাচ্ছি। তাদের খাবারের ভাঁড়ার যেন ফুরিয়ে না যায়, কুকুরগুলো যেন সুস্থ সবল থেকে দৌড়তে পারে, আর রাস্তায় আগুন জ্বালাতেও যেন কোনো অসুবিধে না হয়। কিডের শুভেচ্ছাবাণী শেষ হতে না হতেই সামনের রাস্তায় স্লেজ গাড়ির আওয়াজ শোনা গেল। স্লেজটা এই কেবিনেরই বাইরের গেট খুলে ভিতরে ঢুকল। সামনের চত্বরে স্লেজের কুকুরগুলোকে খুলে দেওয়ার আর খেতে দেওয়ার পরিচিত শব্দও পাওয়া গেল। তারপরেই কেবিনের দরজা ঠেলে যে আগন্তুক ভেতরে এসে ঢুকল তার চেহারাখানা সত্যিই দেখবার মতো। নতুন অতিথির সর্বাঙ্গে পশম আর লোমওয়ালা চামড়ার পোশাক। প্রায় 6.25 ফুট সে লম্বা, চওড়া কাঁধ, চ্যাটালো বুক, সরু কোমর।
দাড়ি গোঁফ কামানো, ধারালো ঝকঝকে মুখটা ঠান্ডায় গোলাপি হয়ে উঠেছে। চোখের বড় পাতায় ভুরুতে তুষারকণা লেগে আছে। কান আর ঘাড়ের কাছে চামড়ার টুপির ঢাকনাটা একটুখানি খোলা। সব মিলিয়ে আগন্তুককে দেখে মনে হচ্ছিল যেন ছবির বই থেকে স্বয়ং তুষার দেশের রাজা নেমে এসেছে। চওড়া কোমরবন্ধনী থেকে দুটো কোল্ট রিভলভার আর শিকারীদের একটা বড় ছোড়া ঝুলছে। হাতে চাবুক ছাড়াও ধরা আছে একটা নতুন ঝকঝকে বড় রাইফেল। বেশ দৃঢ় হালকা পায়ে সে এগিয়ে এলো বটে, কিন্তু তার চোখে মুখে ক্লান্তির ছাপ বেশ স্পষ্টভাবেই ফুটে উঠেছিল। কেবিনের সবাই প্রথমটা একটু চুপ করে গেছিল। আগন্তুক কিন্তু ভিতরে ঢুকেই তাদের দেখে হাসি মুখে বলে উঠল, কি হে বন্ধুরা, সময়টা বেশ ভালোই কাটছে দেখছি। ওর সহজ খোলামেলা ব্যবহারে ঘরের আবহাওয়াটা সঙ্গে সঙ্গেই হালকা হয়ে গেল। তারপর কিড এগিয়ে এসে আগন্তুকের সঙ্গে হাত মেলালো। দেখা গেল সামনাসামনি দেখা সাক্ষাৎ না হলেও দুজনেই পরস্পরের নাম ভালোভাবেই জানে। অতএব আলাপ জমে উঠতে একেবারেই দেরি হলো না। নতুন অতিথি বেশি কিছু বলার আগেই অবশ্য তার হাতে কিডের তৈরি সেই বিখ্যাত ককটেল পাঞ্চের একটা ভর্তি মগ ধরিয়ে দেওয়া হলো। হোঁৎকা বেলডেন ওকে জিজ্ঞেস করলো, তা ডসন থেকে কখন বেরিয়েছ? কাল রাতে? না, আজ দুপুর 12টায়, আগন্তুক জবাব দিল। আশেপাশের লোকেরা ওর কথা শুনে একেবারে হতবাক হয়ে গেল। বলে কি লোকটা, এখন বাজে রাত 12টা, তার মানে 11.75 ঘন্টা সময়ে ওই জঘন্য যাচ্ছে তাই 75 মাইল রাস্তা পেরিয়ে এসেছে। যাই হোক, এরপরে সবাই মিলে আগন্তুকের সঙ্গে নানা রকম গল্পগুজবে মেতে উঠল। কিড খানিকটা বেকন আর চমড়ি গাইয়ের মাংস ভেজে আর এক কাপ কফি তৈরি করে নতুন অতিথিকে খেতে দিল। ইতিমধ্যে সে বেশ খুঁটিয়ে খুঁটিয়ে আগন্তুকের মুখখানা দেখে নিয়েছে। লোকটার চেহারাখানা কিডের খুব ভালো লাগলো। ওর দীর্ঘ অভিজ্ঞতা থেকেই বুঝে গেল লোকটা খুব সৎ, সরল আর খোলামেলা স্বভাবের মানুষ। মনে কোনো রকম ঘোরপ্যাচ বা কুটিলতা নেই। তবে অমায়িক আর ভদ্র হলেও ভারী চোয়াল আর ধারালো চিবুক দেখে বোঝা যায় যে দরকার হলে এই লোকটাই খুব কঠোর আর দৃঢ় সংকল্প হয়ে উঠতে পারে। ওর স্বপ্নালু ভাবাচ্ছন্ন চোখে মুখে জেদ, কঠিন পরিশ্রম আর কষ্ট সহিষ্ণুতার গভীর ছাপও ফুটে উঠেছে। এক কথায় কিডের মনে হলো যে লোকটা একই সঙ্গে সিংহের মতো তেজি, আবার মেয়েদের মতোই কোমল স্বভাব। বেলডেন ইতিমধ্যে তার নিজের বিয়ের সরস কাহিনী ফেঁদে বসেছিল।
ওর জাঁদরেল হবু শ্বশুর যে ওকে বিয়ের আগে কীরকম তাড়া লাগিয়েছিল তা শুনে তো সবাই হেসে অস্থির। আগন্তুক জিজ্ঞেস করল, তা আপনার বাচ্চা কাচ্চা কটি? হাসি খুশি বেলডেন এবার হঠাৎ কেমন যেন উদাস হয়ে গেল। অন্যমনস্কভাবে মদের কাপটা হাতে ঘোরাতে ঘোরাতে বলল, না, সেসব কিছুই নেই। স্যাল মানে আমার বউ কোনো বাচ্চা কাচ্চা হওয়ার আগেই হঠাৎ মরে গেল কি না, তাই তো আমিও এখানে চলে এলাম। তা তোমার বিয়ে থা হয়েছে তো ভায়া? আগন্তুক ওর গলায় ঝোলানো বড় লকেটটা খুলে ফেলে বেলডেনের সামনে মেলে ধরল। লকেটের মধ্যে ভারী সুন্দর চেহারার একটি যুবতীর ফটো, কোলে একটা ফুটফুটে বাচ্চা। আগন্তুক একটু ম্লান হেসে বলল, বাচ্চাটার বয়স এই 2 বছর হলো, ছেলে। আমি অবশ্য এখন ওকে চোখেই দেখিনি। বেলডেনের কাছ থেকে আর সবাই কাড়াকাড়ি করে ফটোটা চেয়ে নিয়ে দেখতে লাগলো। এক নিমেষে তাদের সকলেরই মন চলে গেল বহু দূরে তাদের ঘরের কোণটিতে। তাদের প্রিয়জনেরা এখন কে কেমন আছে কে জানে। তাদের এই কঠিন দুঃসহ জীবনযাত্রার মধ্যে মেয়েটি আর তার বাচ্চাটার ফটোটা যেন বয়ে নিয়ে এলো এক ঝলক বসন্তের হাওয়া, এক টুকরো সবুজ প্রান্তরের হাতছানি। তাদের তুষার কঠিন রুক্ষ মনগুলো যেন এক মুহূর্তের জন্য গলে জল হয়ে গেল। গলার কাছে কি যেন তলা পাকিয়ে উঠল। আগন্তুক লকেটটা ফেরত দিয়ে বন্ধ করার আগে অনেকক্ষণ ধরে এক দৃষ্টে ফটোটার দিকে চেয়ে রইল। অনেক চেষ্টা করা সত্ত্বেও তার জল ভরা চোখ কাউকেই ফাঁকি দিতে পারল না। কিড এবার তাকে জানালো, এবার শুয়ে পড়ো, আবার তো তোমাকে খুব ভোরেই বেরিয়ে পড়তে হবে, তাই না? একটা ঝোলানো বিছানায় শুয়ে পড়তে পড়তে আগন্তুক জবাব দিল, হ্যাঁ, ভোর 4টের সময় বেরোবো। ঠিক সেই সময়ে জাগিয়ে দেবেন কিন্তু, নইলে সব গোলমাল হয়ে যাবে। কথাগুলো বলতে বলতেই গভীর ঘুমের মধ্যে তলিয়ে গেল সে। কিডকে এবার সবাই ঘিরে ধরল। কে হে লোকটা কিড? দারুণ সাহসী আর কষ্টসহিষ্ণু, তা বলতেই হবে। তুমি ওকে আগে থাকতেই চিনতে বুঝি? কিড উত্তর দিল, ওর নাম জ্যাক ওয়েস্টেন্ডল। ওর চোখে না দেখলেও ওর সব কথাই সিটকা চার্লির কাছ থেকে ভালোভাবে শুনেছি। দারুণ জেদি আর একগুঁয়ে লোক, আর সেটাই ওর দোষ গুণ যা ইচ্ছে বলো। প্রায় বছর তিনেক হতে চলল লোকটা তেজি ঘোড়ার মতন অক্লান্তভাবে খেটে যাচ্ছে, কিন্তু দুর্ভাগ্য ছাড়া এখনো পর্যন্ত ওর ভাগ্যে আর কিছুই জোটেনি। দু দুবার ছাপ্পর ফুঁড়ে অনেক টাকা কড়িও পেয়েছিল, কিন্তু রাখতে পারেনি। কিডের সরল হৃদয় শ্রোতারা ওর কথা শুনে খুব দুঃখ পেল। আহারে বেচারা, ঘরে এরকম একটা মিষ্টি ভালো বউ, ফুটফুটে একটা বাচ্চা, আর সব ছেড়ে কিনা হতভাগাকে এরকম একটা অভিশপ্ত জায়গায় ঘুরে বেড়াতে হচ্ছে, যেখানে যম আসতেও ভয় পায়। এখানে এক বছর থাকা মানেই তো কম করেও 2টি বছর পরমায়ু কমে যাওয়া। এরপর খানিকক্ষণ ধরে সবাই মিলে ওয়েস্টানডেলের কথা আলোচনা করল। তারপরেই আবার শুরু হয়ে গেল হই হুল্লোড়, হাসি ঠাট্টা, গান। হাড় ভাঙা খাটুনি আর প্রতিদিনের একঘেয়েমি থেকে আজকের দিনটা ওরা ছুটি পেয়েছে। তার প্রতিটি মুহূর্তই ওরা নিঃশেষে উপভোগ করে নিতে চায়। কিন্তু কিড একটু অন্যমনস্ক হয়ে গেল। কি যেন সে ভাবছে। একবার সে চামড়ার টুপি আর দস্তানা পরে কেবিন থেকে বেরিয়ে ভাড়ার ঘরটাতে গিয়ে অনেকক্ষণ ধরে কি যেন করল। ওয়েস্টেন্ডেলকে কিড 4টে বাজবার মিনিট 15 আগেই ঘুম থেকে উঠিয়ে দিল। বেচারির সারা শরীর একেবারে আড়ষ্ট হয়ে গিয়েছিল। জোরে জোরে সারা গায়ে মালিশ করে সার ফিরিয়ে আনতে হলো। যাই হোক, সুস্থ হয়ে উঠে ওয়েস্টেন্ডেল তার স্লেজের কাছে গিয়ে দেখল যে কিড ইতিমধ্যেই কুকুরগুলোকে গাড়িতে জুড়ে সব ঠিকঠাক করে রেখেছে। কেবিনের সবাই গেট পর্যন্ত এসে খুব আন্তরিকভাবে ওয়েস্টেন্ডেলকে বিদায় জানালো। কিড অবশ্য স্লেজের সঙ্গে সঙ্গে বড় রাস্তা পর্যন্ত ওকে এগিয়ে দিতে গেল। ওয়েস্টেন্ডেলকে ও জানালো, বুঝলে ওয়েস্টেন্ডেল, তোমার স্লেজে কুকুরগুলোর জন্য 100 পাউন্ড স্যামন মাছের ডিম দিয়ে দিয়েছি, তাতে 150 পাউন্ড মাছের সমান কাজ দেবে। তুমি নিশ্চয়ই ভেবেছিলে যে পেলিতে পৌঁছে খাবার দাবার পাবে, কিন্তু সেখানে এক দানাও খাবার মিলবে না। একেবারে ফাইভ ফিঙ্গার্সে খাবার দাবার পেতে পারো। তা সে জায়গাটা তো এখান থেকে পাক্কা 200 মাইলের রাস্তা। মাঝে 30 মাইলের নদীটা খুব সাবধানে পেরোবে। নদীর মধ্যে চোরা স্রোত আছে। কৃতজ্ঞতায় ওয়েস্টেন্ডেলের চোখ দুটি ছলছল করে উঠল। খুব অবাকও হয়ে গেল সে। কিডকে সে জিজ্ঞেস করল, কি ব্যাপার বলুন তো, আপনি আমার গতিবিধি সম্পর্কে এত কিছু জানলেন কি করে? আমার সব খবর কি তাহলে আগেই সব জায়গায় পৌঁছে গেছে? কিড উত্তর দিল, আমি তোমার কোনো খবর রাখি না, রাখতেও চাই না। তবে সিটকা চার্লির কাছ থেকে তোমার সম্বন্ধে অনেক কিছুই শুনেছি। চার্লি একথাও আমাকে বলেছে যে তুমি খুব খাঁটি লোক। চার্লিকে আমি পুরোপুরি বিশ্বাস করি। আমার নিজেরও তোমাকে দেখে ভালো লেগেছে। তাছাড়া এত সুন্দর সংসার, বউ বাচ্চা ছেড়ে তোমাকে এভাবে মাঠে ঘাটে ঘুরে বেড়াতে হচ্ছে। কথাগুলো বলতে বলতে কিড জামার ভেতর থেকে ওর টাকার থলিটা বার করে আনলো। ওয়েস্টেন্ডেলের চোখে এবার জল এসে গেল। কিডের হাতখানা সজোরে চেপে ধরা ধরা গলা এসে বলে উঠল, না না, এসবের দরকার নেই। তাহলে এবার বেরিয়ে পড়ো।
কিড শেষবারের মতো ওয়েস্টেন্ডেলকে আরও কয়েকটা দরকারি পরামর্শ দিল। কুকুরগুলোকে যতটা পারো খাটিয়ে নেবে। যেই দেখবে কোনো কুকুর আর ঠিকমতো চলতে পারছে না, সঙ্গে সঙ্গে সেটাকে স্লেজের দড়ি খুলে দিয়ে নতুন তাজা কুকুর জুড়ে দেবে। ফাইভ ফিঙ্গার্স, লিটল স্যামন আর লুটালিংকুয়া এসব জায়গায় নতুন কুকুর কিনতে পারবে। আর হ্যাঁ, গা যেন ভিজে না যায় সেদিকে একেবারে সব সময় নজর রাখবে। যদি দেখো যে তাপমাত্রা হু হু করে নেমে যাচ্ছে, তাহলে সঙ্গে সঙ্গেই পথ চলা থামিয়ে দিয়ে বড় করে একটা আগুনের কুণ্ড তৈরি করবে আর পায়ের মোজাগুলো পাল্টে নেবে। বিদায় বন্ধু, শুভযাত্রা। ওয়েস্টেন্ডেল চলে যাওয়ার মিনিট 15 পরেই কেবিনের বাইরে আবার নতুন অতিথি এসে পৌঁছাবার আওয়াজ পাওয়া গেল। এবার কেবিনে এসে ঢুকল উত্তর পশ্চিম এলাকার পুলিশ বাহিনীর এক ক্যাপ্টেন, সঙ্গে দুজন দোআঁশলা স্লেজ চালক। ক্যাপ্টেনকে একেবারে ক্লান্ত, বিধ্বস্ত দেখাচ্ছিল। পরিষ্কার বোঝা যাচ্ছিল যে স্রেফ মনের জোরে সে খাড়া হয়ে দাঁড়িয়ে আছে। ঘরে ঢুকেই সে জিজ্ঞেস করল, আচ্ছা, ওয়েস্টেন্ডেল তো এখানে এসেছিল নিশ্চয়ই? কতক্ষণ আগে সে এখান থেকে বেরিয়েছে? কিডের সঙ্গে ঘরের আর সকলের চোখে চোখে ইশারায় কথা হয়ে গেল, ফলে কেউই আর ক্যাপ্টেনের প্রশ্নের সোজাসুজি উত্তর দিল না। এ কথা সে কথা বলে এড়িয়ে যেতে লাগলো। ক্যাপ্টেন এবার বেশ রাগতভাবেই বলে উঠল, কি হলো কি? ঠিক কতক্ষণ আগে এখান থেকে বেরিয়েছে সেটা কেউই জানেন না আপনারা? এবার হোতকা বেল্ডেন ওকে পাল্টা প্রশ্ন করল, কি ব্যাপার বলুন তো, ওর দেখা পাওয়াটা যেন আপনার পক্ষে খুবই জরুরি বলে মনে হচ্ছে। কেন, ডসনে ও কিছু করে এসেছে নাকি? কি করেছে জানতে চান? হ্যারি ম্যাকফারল্যান্ডের কাছ থেকে জোর করে $40,000 আদায় করেছে। তারপর সেই টাকাটা ক্রেডিট স্টোরে জমা দিয়ে সিয়াটলের ব্যাংকের উপর একটা চেক লিখিয়ে নিয়েছে। যদি ওকে মাঝ রাস্তায় ধরতে না পারি তাহলে ও সিয়াটল পৌঁছেই তো চেকটা জমা করে দিয়ে টাকাটা তুলে নেবে, তখন তো আর কিছুই করার থাকবে না। যাক, এবার বলে ফেলুন তো বাছাধন কতক্ষণ আগে এখান থেকে বেরিয়েছে? ক্যাপ্টেনের কাহিনী শুনে বিস্ময়ে তো সবাই হতবাক হয়ে গেল, কিন্তু কিডের কাছ থেকে আবার ইশারা পেয়ে কেউ কিছু বলল না। শেষ পর্যন্ত ফাদার রোবোর ওপর ক্যাপ্টেনের চোখ পড়ল। পাদ্রিমশাই তো আর মিথ্যে কথা বলতে পারেন না, তাই তাকে অগত্যা জানাতে হলো ওয়েস্টেন্ডেল 15 মিনিট আগে বেরিয়ে গেছে, তবে তার আগে সে আর তার কুকুরগুলো পেট ভরে খেয়ে 4 ঘন্টা বিশ্রাম পেয়েছে। ফাদার রোবোর কথা শুনে ক্যাপ্টেন তো হতাশায় একেবারে ভেঙে পড়ল, প্রায় অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা হলো তার। ডসন থেকে একটানা দারুণ জোরে দৌড়ে মাত্র 10 ঘন্টায় সে এতখানি রাস্তা পেরিয়ে এসেছে। সে নিজে স্লেজ চালক আর কুকুর, ক্লান্তি আর খিদেতে সকলেরই অবস্থা শোচনীয়, কারুরই আর দাঁড়ানোরও ক্ষমতা নেই।
তারপরে এই হতাশা। ওর চোখ মুখের অবস্থা দেখে কিড তাড়াতাড়ি ওর হাতে এক পাত্র ককটেল পাঞ্চ ধরিয়ে দিল। সেটা খেয়ে একটু চাঙ্গা হয়েই ক্যাপ্টেন তক্ষুনি আবার বেরিয়ে পড়তে চাইল। সঙ্গের দুজন স্লেজ চালক কিন্তু একদম বেঁকে বসল। সারাদিন এই অমানসিক পরিশ্রমের পর এই উষ্ণ আশ্রয় আর বিশ্রামের আশ্বাস পেয়ে ওরা কিছুতেই আর সঙ্গে সঙ্গে বেরোতে রাজি হয় না। তারা মনিবকে প্রাণপণে বোঝাতে চেষ্টা করলো যে কুকুরগুলো এখনই আর এক পাও চলতে পারবে না, ওদের সকলেরই বেশ খানিকটা বিশ্রাম নেওয়া দরকার। ক্যাপ্টেন কিডের দিকে ফিরে বলল, আমাকে গোটা পাঁচেক কুকুর ধার দেবেন? কিড অসম্মতি জানিয়ে মাথা নাড়ল। আমি $5,000-এর চেক লিখে দিচ্ছি। ক্যাপ্টেন আবার অনুরোধ করল, আমার সে ক্ষমতা আছে, আপনি আমার কাগজপত্র সব খুঁটিয়ে দেখতে পারেন। কিন্তু কিড আবার তার নিঃশব্দ অসম্মতি জানালো। ক্যাপ্টেন এবার খেপে গিয়ে বলল, তাহলে আমি আমাদের রানীর নামে তার কাজের জন্য কুকুরগুলোকে বাজেয়াপ্ত করে নিচ্ছি। ক্যাপ্টেনের কথায় কিড কিন্তু একটু অবিশ্বাসের হাসি হাসল শুধু। তারপর কেবিনের অস্ত্রে শস্ত্রে বোঝাই তাকগুলোর দিকে একবার তাকিয়ে দেখল। ইংরেজ নিজের অসহায় অবস্থার কথা বুঝতে পেরে আর কোনো কথা না বলে দরজার দিকে এগিয়ে গেল। তারপর অনিচ্ছুক স্লেজ চালক দুজনকে যাচ্ছে তাই গালাগাল দিতে দিতে ওর সঙ্গে বেরিয়ে পড়তে বলল। চালক দুজনও পাল্টা গালাগাল দিতে দিতে ঘর থেকে বেরিয়ে গেল। তারপর হতভাগ্য ক্লান্ত কুকুরগুলোকে নির্দয়ভাবে চাবুক মেরে আবার স্লেজ গাড়িতে জুড়ল। তবে ব্যাবেট নামের কুকুরটাকে ওরা কিছুতেই সঙ্গে নিতে পারল না। শেষ পর্যন্ত সেটাকে ফেলে রেখেই ক্যাপ্টেন বেরিয়ে পড়ল। ওরা চলে যাওয়ার সঙ্গে সঙ্গেই কেবিনের সব অতিথিরা ওয়েস্টেন্ডেলের উপর রাগে ফেটে পড়ল। বদমাইশ, ঠকবাজ, মিথ্যেবাদী কোথাকার! সবাই একসঙ্গে ওয়েস্টেন্ডেল সম্পর্কে এই সব মন্তব্য করতে শুরু করে দিল। ওয়েস্টেন্ডেল যে ওদের এতগুলো লোককে বোকা বানিয়ে গেছে, এই চিন্তা ওদের খেপিয়ে তুলল। তাছাড়া এই সুদূর উত্তরের তুষার রাজ্যে সততাকেই ওরা মানুষ চেনবার একমাত্র মাপকাঠি বলে জানত। ওয়েস্টেন্ডেল এরকম একটা অসৎ লোক, সেটা যেন ওরা সহ্য করতে পারছিল না। এবার সবাই কিডের দিকে ফিরে তাকালো। সে দৃষ্টিতে অভিযোগ আর তিরস্কার। অনেকেই বলে উঠল, সবচাইতে দুঃখের ব্যাপার হলো ওয়েস্টেন্ডেল লোকটা সম্বন্ধে সবকিছু জেনেও তাকে পালিয়ে যেতে আমরা সাহায্য করলাম। কিড এতক্ষণ ঘরের এক কোণে বসে ক্যাপ্টেনের ফেলে যাওয়া ব্যাবেট নামে কুকুরটির শুশ্রূষা করছিল। এবার সে আস্তে আস্তে উঠে দাঁড়ালো। তারপর সবার পাত্রে শেষবারের মতো বাকি ককটেল পাঞ্চটুকু ঢেলে দিয়ে যেন নিজের মনেই বলে উঠল, ওহ, কি দারুণ ঠান্ডাটাই না পড়েছে! পথ চলার পক্ষে কি সাংঘাতিক রাত! ওহে বন্ধুরা, ঠান্ডাটা কীরকম তা বুঝতে পারছো? তোমরা সবাই তুষার প্রান্তরের পথে চলাফেরা করো, তাই সে পথ যে কি জিনিস তা তোমরা খুব ভালোভাবে জানো। শোনো, যে লোকটা মাটিতে পড়ে গেছে তাকে কখনো আঘাত করতে নেই। ওয়েস্টেন্ডেলের বিষয়ে তোমরা একতরফাভাবেই সব কথা শুনে গেছো এতক্ষণ। আমার কাছ থেকে এবার একটা কথা শোনো। ওয়েস্টেন্ডেলের চাইতে বেশি খাঁটি আর সৎ লোক অন্তত দেখিনি। গত বছরের শেষ দিকে বেচারি ওর যথাসর্বস্ব $40,000 জো ক্যাস্ট্রেলের হাতে তুলে দিয়ে তাকে ডোমিনিয়ন খনির শেয়ার কিনতে বলেছিল। আজকে ওয়েস্টেন্ডেলের নিযুতপতি হয়ে যাওয়ার কথা, কিন্তু শেষ পর্যন্ত কি হলো? অকার্ডি রোগে শয্যাশায়ী ওর পার্টনার এর দেখাশোনা করবার জন্য ওয়েস্টেন্ডেল সার্কেল সিটিতে আটকা পড়ে রইল। আর হতভাগা জো ক্যাস্ট্রেল ম্যাকফারল্যান্ডের সঙ্গে যোগসাজশে জুয়া খেলে ওয়েস্টেন্ডেলের শেষ পাই পয়সাটি পর্যন্ত উড়িয়ে দিল। ক্যাস্ট্রেল হতচ্ছাড়া তো দিনের পর দিনই তুষারঝড়ের মধ্যে পড়ে মারা গিয়ে রেহাই পেয়ে গেল। এদিকে ওয়েস্টেন্ডেল ঠিক করে ফেলেছিল যে এবছর শীতকালে, অর্থাৎ এই সময়টাতে দেশে ওর বউ আর বাচ্চার কাছে ফিরে যাবে। ওদের ফটোটা একটু আগেই তোমরা দেখেছ। বাচ্চার বয়স প্রায় 2 বছর হতে চলল, কিন্তু ওয়েস্টেন্ডেল এখনও পর্যন্ত তাকে চোখে দেখবারও সুযোগ পায়নি। হয়তো লক্ষ্য করে থাকবে, ওর যতটা টাকা মারা গেছিল ঠিক সেই পরিমাণ টাকাই ও নিয়ে নিয়েছে, $40,000। এক পয়সাও কম নয়, বেশিও নয়। যাই হোক, এই হলো ওর কাহিনী। আর আমায়, অর্থাৎ আমি সব কিছু জেনেই ওকে যেতে দিয়েছি। তোমরাই এখন বলো, তোমরা কি করতে চাও? এতগুলো কথা একসঙ্গে বলে ফেলে কিড তার একাধারে অভিযোগকারী ও বিচারক বন্ধুদের দিকে তাকিয়ে রইল। ও দেখতে পেল আস্তে আস্তে ওদের মুখের কঠিন রেখাগুলো কোমল হয়ে গেল, চোখের দৃষ্টি হয়ে উঠল স্বপ্নাতুর। এবার কিড তার পানপাত্রটা উঁচুতে তুলে ধরে বলল, তাহলে বন্ধুরা, যে লোকটা এই কঠিন কনকনে রাতে বাইরে তুষার প্রান্তরের মধ্য দিয়ে রাস্তা করে চলেছে, এসো আমরা সবাই মিলে তার স্বাস্থ্য পান করি। ওর খাবার দাবার যেন মাঝপথে ফুরিয়ে না যায়, ওর স্লেজের কুকুরগুলোর পা যেন ঠিক থাকে, সুস্থ সবল থাকে, ওর আগুন জ্বালাতে যেন কোনো অসুবিধে না হয়, ভগবান যেন ওর ভালো করেন, ভাগ্যদেবী যেন ওর সহায় হন, আর সীমান্তরক্ষী বাহিনীর ক্যাপ্টেন আর দলবল যেন গোলকধাঁধায় ঘুরে ওদের নাগাল না পায়। বেটেলস ও তার দলবল সজোরে পরস্পরের পানপাত্রে ঠোকাঠুকি করে একযোগে বাকি কথাগুলো চেঁচিয়ে বলে উঠল। আজকের গল্প এই পর্যন্তই। ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করবেন। আপনার একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা আমাদের গল্প পাঠের উৎসাহকে দ্বিগুণ বাড়িয়ে দেয়। ধন্যবাদ।